পৃথিবীর বুকে যেন এক টুকরো স্বর্গ, সেখানে সেই দেশের নাগরিকদের জন্য প্রায় সবকিছুই ফ্রি। জন্ম থেকে শুরু করে লেখাপড়া, থাকা খাওয়া, এমনকি হসপিটালের সমস্ত ফ্যাসিলিটিও একেবারে ফ্রি। চোখেই পড়ে না কোনো অপরাধ। আর বিলাসিতার কথা বলতে গেলে বলতে হয়, সেখানে ধুলো জমে থাকে বিলাসবহুল গাড়িতে। অনেকেই হয়তো বুঝতে পারছেন না আমি কোন দেশের কথা বলছি। বলছি দুবাইয়ের কথা। আমাদের মধ্যে খুব কম মানুষই জানেন সেখানে যে প্রায় সবকিছুই ফ্রি। কি বিশ্বাস হয় না? তবে চলুন দেখতে থাকুন পুরো ভিডিওটি। আমাদের দেশে বাচ্চা লালন পালন থেকে শুরু করে তাদের লেখাপড়ায় কত টাকাই না খরচ হয়, কিন্তু আপনি যদি দুবাইয়ের সিটিজেন হতেন তাহলে এমনটা হতো না। কেন জানেন? কারণ সেখানকার হসপিটালে বাচ্চা ফ্রিতে ডেলিভারি করানো হয়। শুধু কি তাই, সেই বাচ্চার আবার 9 মাসের চেক আপও ফ্রি। এখানেই শেষ নয়, দুবাইয়ের লোকাল স্কুলে লাগে না বাচ্চাদের টিউশন ফি। এখন ভাবছেন স্কুলেই বা কত টাকা খরচ, ইউনিভার্সিটিতে গেলে তো টের পাওয়া যায়। তাহলে থামুন মশাই, কেননা দুবাইয়ের সিটিজেনদের ইউনিভার্সিটির লেখাপড়ার খরচ বহন করেন সেখানকার সরকার। তারপর সেখানকার সিটিজেনরা যখন বিয়ে করেন তখন কি হয় জানেন? তাদের কাছে যদি বিয়ের জন্য পর্যাপ্ত পরিমাণ টাকা না থাকে তবে তখন তারা $20,000 পান বিয়ের অনুষ্ঠান করার জন্য সরকারের পক্ষ থেকে। এখন তো আপনার বিয়ে হয়ে গেল, কিন্তু বিয়ের পর বউ নিয়ে থাকবেন কোথায়? এরও আছে সমাধান। বিয়ের পর আপনি পাবেন ফ্রি জমি, মানে একদম ফ্রিতে। আর সেই জমি কেনার জন্য লোন পাবেন 0% ইন্টারেস্টে। কি আজব, তাই না? তারা তো দেখি সবকিছুই ফ্রিতে পাচ্ছেন, আর আমরা টাকা দিয়েও এত সুযোগ সুবিধা পাই না। এই ফ্রি এখানেই শেষ হয়নি, সেখানকার সিটিজেনদের জন্য হসপিটালের চিকিৎসাও একেবারে ফ্রি। এমনকি যদি তাদের এমন কোনো কঠিন অসুখ হয় যেটার চিকিৎসা দুবাইয়ে করা সম্ভব না, তবে সরকার থেকে আপনাকে অন্য দেশে চিকিৎসা করাতে পাঠাবে ফ্রিতে। এখানেই ক্ষান্ত নয়, সিনিয়র সিটিজেনদের জন্য আছে অনেক অনেক ডিসকাউন্ট। আবার যদি কোনো সিনিয়র সিটিজেন একা থাকেন তবে তার জন্য তারা কেয়ারটেকার পাঠান, তাও আবার ফ্রিতে। এমনকি সেখানে কেউ মারা গেলে তার মৃত্যুর সকল কার্য সম্পাদন করা হয় ফ্রিতে। সরকার তার বাড়ির পাশে পুরো শীতাতপ নিয়ন্ত্রিত একটি রুম বানায়, তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এসে যেন তাকে শেষবারের মতো দেখতে পারে। মানে বলা যায় দুবাইয়ে এত এত টাকা যে তারা তাদের সিটিজেনদের যত সুবিধা আছে সবগুলোই দিয়ে থাকে। তাদের জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত সবকিছুর খরচই বহন করে সরকার। তবে আপনি জেনে অবাক হবেন, দুবাই শহরে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসা মানুষের সংখ্যা এতটাই বেশি যে তার শতকরা 83%। আর অবাক হলেও সত্য, দুবাইয়ে মাত্র 17% আমিরাতি নাগরিক বসবাস করে।
এই তো গেল দুবাইয়ে ফ্রি কি কি পাওয়া যায় সেগুলোর কথা। তবে দুবাইয়ের সাথে আমাদের দেশে একদিকে বেশ মিল আছে, সেটা হচ্ছে দ্রব্যমূল্য বৃদ্ধি। তাদের দেশেও এখন আমাদের দেশের মতো দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে। চলতি বছর জুলাই মাস থেকে দুবাইয়ের খাদ্যপণ্যের দাম বেড়েছে 8.75% এবং যাতায়াত ব্যয় বেড়েছে 38%। এই পরিস্থিতিতে দুবাইয়ের দরিদ্র লোকজন যেন বাড়তি ব্যয়জনিত ভোগান্তি এড়াতে পারেন, সেজন্যই বিনামূল্যে রুটি বিতরণ প্রকল্প শুরু করা হয়েছে। সুপারমার্কেটগুলোতে টাচস্ক্রিন কম্পিউটারযুক্ত মেশিন বসানো হয়েছে, যার মাধ্যমে সাধারণ মানুষ চাইলেই রুটি, চাপাতি স্ক্রিনে সিলেক্ট করে ফ্রিতে নিয়ে নিতে পারবেন, যত খুশি তত। মেশিন থেকে রুটি সংগ্রহ করতে কোনো টাকাও লাগবে না। পরিবর্তে ক্রেডিট কার্ড রিডার রয়েছে, যার মাধ্যমে যে কেউ অর্থ দান করতে পারবেন। কি সুন্দর উদ্যোগ, তাই না? তবে বিনামূল্যে খাবার বিতরণ কিন্তু এখন থেকে না, বরং বহু আগে থেকেই চলে আসছে দুবাইয়ে। দুবাইয়ের নাগরিকগণ বিলাসবহুল জীবনযাপন করতে অভ্যস্ত, কিন্তু তারা বিলাসবহুল জীবনযাপন করলেও খেয়াল রাখেন ছিন্নমূল মানুষের দিকে। তারা দরিদ্রদের মধ্যে খাবার বিতরণ করাকে খুব আনন্দের কাজ বলে মনে করেন, আর এটা তারা প্রায়ই করে থাকেন। তবে একটি কথা আমরা সবাই জানি, দুবাই তো মরুভূমির দেশ। এখানে মাঝে মধ্যে কোনো কোনো জায়গায় তাপমাত্রা 120 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত উঠে যায়। কিন্তু এর মধ্যেও দুবাইয়ে রয়েছে পৃথিবীর সব থেকে বড় মলে বরফের মধ্যে স্কিইং করার ব্যবস্থা। এছাড়াও আপনি বাসের জন্য কোনো বাস স্টপে দাঁড়ালে সেখানে দেখবেন এসি করা ছোট ছোট ঘর। এছাড়াও তাপ নিয়ন্ত্রিত গোটা একটি শহর নির্মাণ করা হচ্ছে দুবাইয়ে। এই তো গেল দুবাইয়ের নাগরিকদের মহত্বের কথা। কিন্তু এইবার ব্যাপারটি শুনলে আপনি নিজ থেকেই বলবেন, ওরা কি আসলেই এত মহৎ? সেখানে অপরাধের হার খুবই নগণ্য। অবাক হলেও এটা সত্য, দুবাই শহরে অপরাধের হার প্রায় শূন্যের কাছাকাছি। দুবাই নিরাপরাধ শহর। এখানে বিভিন্ন দেশের মানুষ বাস করলেও একটা বিষয় সবাই জানে, এখানে অপরাধ করলে এর পরিণাম হবে ভয়াবহ। এই ভয়ে হয়তো কেউ অপরাধ করে না, আর করবেই বা কেন? সেখানে তো তাদের কোনো অভাব নেই, সবই পাচ্ছে ফ্রিতে, না পাওয়ার তো কিছু নেই। যে দেশে আছে সোনার ভেন্ডিং মেশিন, সেই দেশে কি অভাব থাকার কথা? অন্য শহরে টাকা তোলার বুথ থাকলেও দুবাইয়ে আছে স্বর্ণ তোলার বুথ, আর এটিকে তারা নাম দিয়েছেন গোল্ড ভেন্ডিং মেশিন। নগদ টাকার বিনিময়ে আপনি ওই মেশিন থেকে 24 ক্যারেট খাঁটি সোনা সহজেই কিনে নিতে পারবেন। বিশ্ববাজারে সোনার দাম ওঠানামার কারণে প্রতি 10 মিনিট পর পর মেশিনে মূল্য আপডেট করার সফটওয়্যারও বসানো থাকে। এমনকি আছে পুরো গোল্ডেন কার। অন্য কোনো শহরে আপনি বিলাসবহুল গাড়ি হয়তো কদাচিৎ দেখতে পাবেন, কিন্তু সম্পূর্ণ ভিন্ন চিত্র দুবাইয়ে। এখানে অনেক বিলাসবহুল গাড়ি যেমন ফেরারি এবং BMW পরিত্যক্ত হয়ে পড়ে থাকতে দেখা যায়। দুবাইয়ের ধনী শেখরা বনের পশুদের পোষ মানাতে ভালোবাসেন। সিংহ এবং চিতাবাঘকে তারা নিজেদের সঙ্গে নিয়ে রাস্তায় ঘোরাফেরা করেন। জঙ্গল থেকে ধরে এনে অনলাইনে এসব পশুদের বিক্রি করা হয় ধনীদের কাছে।
আবার দুবাইয়ে অবস্থিত পৃথিবীর সবচেয়ে বড় স্বর্ণের বাজার। এখানে আপনি যা বলবেন কারিগররা স্বর্ণ দিয়ে তাই আপনাকে বানিয়ে দেবে। তবে এর জন্য আপনাকে অনেক অর্থও গুনতে হবে। এমনকি এদেশে আছে স্বর্ণের কেকও। মানে এক কথায় বলতে গেলে বলতে হয় দুবাইয়ের নাগরিকদের জন্য দুবাই পৃথিবীর মাঝে একটি স্বর্গ। এত কিছু জানার পর নিশ্চয়ই আপনারও ইচ্ছা করছে দুবাই যেতে। তো আপনাদের জন্য আছে সুখবর, কেননা এখন দুবাইয়েও পাওয়া যাবে নাগরিকত্ব। সংযুক্ত আরব আমিরাতের ভাইস প্রেসিডেন্ট এবং দুবাইয়ের নেতা শেখ মোহাম্মদ বিন রাশেদ আল মাকতুম বলেছেন, যোগ্যদের মধ্যে বিনিয়োগকারী, মেধাবী, চিকিৎসক, প্রকৌশলী এবং শিল্পীরা নাগরিকত্ব পাবেন। তাদের লক্ষ্য হলো সেই সব মানুষকে আকর্ষণ করা যারা তাদের দেশে উন্নয়নের যাত্রায় অবদান রাখতে পারবে। এক্ষেত্রে নাগরিকদের জন্য আবেদন করার নিয়ম নেই, বরং সংযুক্ত আরব আমিরাতের রাজপরিবার বা কর্মকর্তারাই মনোনীত করবেন যে তারা কাদেরকে নাগরিকত্ব দেবেন। যদিও 2019 সালে শেখ মোহাম্মদ একটি গোল্ডেন কার্ড ভিসা পদ্ধতি চালু করেছিলেন। গোল্ডেন ভিসাধারী ব্যক্তি ও তার পরিবারের সদস্যরা আমিরাতে 10 বছরের রেসিডেন্সিয়াল সুবিধা পান। ভ্রমণের ক্ষেত্রে গোল্ডেন কার্ডধারীদের ইমিগ্রেশন প্রক্রিয়া বেশ সহজ। এছাড়া শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে বিশেষ সুবিধা দেওয়া হয় ভিসাধারী ও তাদের পরিবারের সদস্যদের। বাংলাদেশি ধনী শ্রেণীর অনেকেই আমিরাতের দেয়া এই সুযোগ লুফে নিচ্ছেন। ব্যাংক পরিচালক, পোশাক ব্যবসায়ী, চট্টগ্রাম বন্দরে অপারেটর, রেল ও সড়কের সামনের সারির ঠিকাদার, দেশের বড় ও মাঝারি এমন অনেক পুঁজিপতি এখন আমিরাতের গোল্ডেন ভিসাধারী। দুবাইয়ের গোল্ডেন ভিসা আছে ক্রিকেটার তামিম ইকবালেরও। এমনকি এর আগে বাংলাদেশের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুলও সংযুক্ত আরব আমিরাতের 10 বছর মেয়াদী গোল্ডেন ভিসা পেয়েছিলেন। দুবাই কিন্তু একদিনে এত ধনী হয়নি, এর জন্য তারা দিয়েছেন শ্রম, লাগিয়েছে বুদ্ধি, আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে সততা। আমাদের দেশও এমন ধনী দেশ হতো যদি এই দেশের উঁচু পর্যায়ের মানুষ সৎ হতো, দেশের কথা ভাবতো। কিন্তু আফসোস, এটা জানা নেই আমাদের দেশ কি কখনো কোনোদিন এতটা উন্নত হতে পারবে? আপনার কি ধারণা? কমেন্ট করে জানাবেন অবশ্যই। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনি, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।